আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওর টপিকটা হলো আমি গুগল ম্যাপস রিভিউ নিয়ে কথা বলবো। জাস্ট নতুন যে আপডেটটা আসছে সেই আপডেট নিয়ে কথা বলবো। এই আপডেটে কিন্তু আপনার যে কোনো মেইল থেকে আপনি সিম্পলি কাজ করতে পারবেন, ঠিক আছে? আপনি পূর্ববর্তী মানে আগে যেসব মেইল থেকে কাজ করছেন অন্য অন্য বিভিন্ন বিজনেসে, সেই সব মেইল থেকে সেম একইভাবে অন্য অন্য বিজনেসে কাজ করতে পারবেন। সো কীভাবে কাজ করবেন এ টু জেড বিস্তারিত আমি জাস্ট দেখাবো। এবং বর্তমান যে সাইটগুলো আছে বাংলাদেশে বিভিন্ন প্ল্যাটফর্মে যেখানে রিভিউ বা রিভিউ নিয়ে অনেকেই কাজ করে বা বিভিন্ন মাইক্রোজব সাইট থেকে রিভিউ করে, সো সেসব সাইটে কিন্তু ইজিলি ইনস্ট্যান্ট কাজ হচ্ছে। সো আমি ইজিলি দেখানোর ট্রাই করবো। জাস্ট প্রথমে আমি যদি আমার একটা মেইল এখান থেকে সিলেক্ট করে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? জাস্ট তারপরে আমি এখান থেকে কী করবো, আমি এখানে সার্চ করব। আমি মনে করেন একটা বিজনেসে কাজ করবো, সেই বিজনেসটা এখান থেকে সার্চ করে নিব। আমরা জাস্ট একটা বিজনেস সার্চ করে নিব। মনে করেন একটা আমি যে কোনো একটা ওয়াটার ফিল্টার সার্ভিস রিলেটেড যে কোনো একটা বিজনেস সার্চ করে নিচ্ছি আমার কাজ দেখানোর সুবিধার্থে। এটা আমার কাজের বিজনেস না বা অন্য কিছু না, ঠিক আছে? জাস্ট আপনি যে কোনো একটা বিজনেস এখান থেকে সিলেক্ট করে নিতে পারি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে অনলি 17টা রিভিউ আছে, দেখতে পাচ্ছেন 17টা রিভিউ আছে। আমি জাস্ট আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো কাজ করে। এবং এখান থেকে আমি একটা কমেন্টস করবো, এবং কমেন্টসটা কীভাবে করবো আপনারা অনেকেই জানেন যে চ্যাট জিপিটির মাধ্যমে কিন্তু আপনারা এটা করতে পারবেন। আমরা জাস্ট যদি চ্যাট জিপিটি এসে লিখি ওয়াটার ফিল্টার সার্ভিস কমেন্টস, ঠিক আছে, বা কন্টেন্ট, যে কোনো একটা লিখলে আপনি কিন্তু এরকম সার্চ করলে কিন্তু আপনাকে তারা অনেকগুলো পজিটিভ নেগেটিভ কন্টেন্ট দিয়ে দিবে। সো এখান থেকে আমি জাস্ট পজিটিভ কন্টেন্ট দিয়ে আপনাদেরকে দেখানো ট্রাই করব। আমি জাস্ট এখান থেকে একটা পজিটিভ কন্টেন্ট, আমি কন্টেন্ট বা কমেন্টস এখান থেকে কপি করে নিব। জাস্ট আমি 5 নম্বরটা নিচ্ছি এখান থেকে, জাস্ট 5 নম্বরটা আমি এখান থেকে নিয়ে নিব। নেওয়ার পরে জাস্ট আমি এটা কপি করে নিব। এটা কপি করে নেওয়ার পর আমরা যে বিজনেসে গিয়েছিলাম সেই বিজনেসটাই এখান থেকে সার্চ করব। জাস্ট সার্চ করে এখান থেকে নিচের দিকে অপশন পেয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে রিভিউ অপশন, ঠিক আছে? আপনারা জাস্ট এই রিভিউ অপশনে ক্লিক করবেন, যে বিজনেসে আপনারা কাজ করেন না কেন, ঠিক আছে? জাস্ট এখানে ক্লিক করার পর আপনারা কী করবেন, এখান থেকে 5 নম্বর স্টারের উপর ক্লিক করবেন। অনেকে আছে কী করে, এখানে দেখতে পাচ্ছেন যে 5টা স্টার আছে, আপনারা অবশ্যই এই যে 5 নম্বর স্টারের উপর ক্লিক করবেন। এই যে 1 2 3 4 5, অবশ্যই 5 নম্বরের উপর ক্লিক করবেন। করলে কিন্তু 5টা স্টার এখানে সিলেক্ট হয়ে যাবে। তারপর যে কমেন্টসটা আমরা এখান থেকে কপি করে আনছিলাম ওইটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলে কিন্তু এখানে এটা বসে যাবে। বসে যাওয়ার পর আমরা কী করবো, নিচের দিকে যে অপশনটা আছে এখানে পোস্ট অপশন আছে, এই পোস্ট অপশনে যেয়ে আমরা পোস্ট করে দিব এটা। জাস্ট এখানে কিন্তু আমরা পোস্ট অপশনে ক্লিক করলাম এবং সেন্ডিংয়ে চলে গেল এটা। যার পরে দেখেন এখানে কিন্তু আমার এখানে অটোমেটিক পোস্টটা কিন্তু হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে করবো ব্যাক করব। ব্যাক করার পরে এখানে যেহেতু 17টা রিভিউ ছিল, আমরা জাস্ট এটা কেটে দিয়ে আমরা যদি আবার এখানে সার্চ করি, এটা দেখেন এখানে কিন্তু আমি 17টা দেখাইছিলাম, জাস্ট এখন কিন্তু 18টা আছে। এখন আমি আপনাদেরকে প্রমাণ সহকারে কীভাবে দেখাতে পারি, জাস্ট আমার প্রোফাইলের উপর ক্লিক করলে আমার অ্যাকাউন্টের নাম আসছে কি দেখেন, জোসেফ, JOSEPH, Joseph, ঠিক আছে? আমরা জাস্ট এইটা কীভাবে প্রুফ দেখবো সেটা দেখার জন্য আমরা কি করব, এখান থেকে একটা মেইল চেঞ্জ করে নেবেন, অন্য একটা মেইল। আপনারা মেইলটা কোথায় পাবেন? এই প্রোফাইলে ক্লিক করে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে কিন্তু আমার দেখেন 19+ জিমেইল আছে। আমরা এখান থেকে আরেকটা জিমেইল চেঞ্জ করে নিব। আপনি যে বিজনেসে কাজ করবেন ওই বিজনেস যে মেইল থেকে রিভিউ করার পর ওই রিভিউটা লাইভ হয়েছে কিনা সেইটা চেক করার জন্য আপনাকে কী করতে হবে, এখান থেকে আরেকটা মেইল চেঞ্জ করে নিতে হবে। জাস্ট এখান থেকে মেইলটা চেঞ্জ করার পর আমরা দেখেন আরেকটা মেইল এখান থেকে সিলেক্ট করছি। করার পর এখান থেকে আমরা সেম একইভাবে ওই বিজনেসটা সার্চ করবো যে বিজনেসটা আপনি কাজ করছেন, ঠিক আছে। আমরা জাস্ট ওই বিজনেসটা ইয়ে করার পর আপনি সার্চ করার পর আবার এখানে ক্লিক করবেন। করার পর আবার এখান থেকে আপনি কী করবেন, আবার এখান থেকে এই রিভিউ অপশনে ক্লিক করবেন। করার পর এখান থেকে কী করবেন, আপনি এখানে অপশন পেয়ে যাবেন মোস্ট রিলেভেন্ট এবং নিউয়েস্ট। আপনারা জাস্ট এই নিউয়েস্ট অপশনে ক্লিক করবেন। এই নিউয়েস্ট অপশনে ক্লিক করার পর আমি যে আপনাদের দেখিয়েছিলাম যে জোসেফ নাম করে, দেখেন এই জোসেফ MS, এবং এটা থেকে 1 মিনিট আগে, অনলি 1 মিনিট আগে রিভিউটা করা হয়েছে, ঠিক আছে। প্রমাণ শো করে লাইভ কীভাবে হয় আমি দেখালাম আপনাদেরকে। সো এই বিজনেসটা আমি দেখালাম, এটা আমার কাজের বিজনেস না, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য যে কোনো একটা বিজনেস দেখালাম। আপনি এখান থেকে যে কোনো ক্যাটাগরিতে কাজ করতে পারেন, হোটেল, রেস্টুরেন্ট, যে কোনো আদারওয়াইজ যে কোনো বিজনেসে কাজ করতে পারেন। আমি জাস্ট এখানে রেস্টুরেন্টে ক্লিক করার পর আমি যেখানে এখানে একটা বিজনেসে কাজ করে দেখাই, যে কোনো বিজনেসে এখানে কাজ করতে পারবেন। আপনি যে বিজনেসে কাজ করে আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন সেই বিজনেসে। আর অবশ্যই উল্টোপাল্টা কাজ করে কোনো লাভ নাই, কারণ আপনি ফেসবুক কিংবা আপনার যদি নিজস্ব ক্লায়েন্ট থাকে সেভাবে তাদের কাজ করে জমা দিয়েই সেভাবে পেমেন্টটা নেবেন। আপনি কিন্তু রিভিউ করলে আপনাকে টাকা তারা এমনি এমনি দিবেন, আপনাদের সাথে যদি কথা হয়, ডিল হয়, সেক্ষেত্রে তাহলে দিবে আপনাকে। সো এই মেথডটা আমি দেখালাম আপনাদেরকে যে এখানে সিম্পলভাবেই সেই যেসব মেইল থেকে কাজ হয় আপনারা জাস্ট এভাবে কাজ করতে পারবেন। আর অনেক সময় আমি রিভিউ কিনে নিয়ে থাকি, আমার মাধ্যমে কাজ করতে পারবেন। সেজন্য আপনাকে কী করতে হবে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকতে হবে। থাকার পর এখান থেকে ইনবক্স করলে যখন লাগবে তখন আমি আপনাদেরকে কাজ দিব। সো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।